আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা পাস্ট টেন্সের দুটি ফর্ম বা রূপ নিয়ে আলোচনা করব, পাস্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্স এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স। দর্শক, পাস্ট বলতে অতীতকাল বোঝায়, অর্থাৎ যে কাজটি আগে কোনো এক সময় করা হয়েছে সেই কাজকে বোঝায়। ইংরেজিতে কথা বলা বা লেখার সময় যদি আমরা অতীতকালের কাজের কথা বলি বা লিখি, সেক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করে বলতে বা লিখতে হবে। নিয়মিত অনুশীলন করলে এটি আয়ত্ত হয়ে যায়। দর্শক, চলুন যাই মূল লেসনে। পাস্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্স, কাজের সময় সাধারণ অতীতকাল। I went to Dhaka last week. আমি গত সপ্তাহে ঢাকা গিয়েছিলাম। He wrote a letter. সে একটি চিঠি লিখেছিল। উপরের সেন্টেন্স দুটি পাস্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সের উদাহরণ। লক্ষ্য করার বিষয় হলো, প্রথম সেন্টেন্সে গো ভার্বের পাস্ট ফর্ম ওয়েন্ট ব্যবহার করা হয়েছে এবং দ্বিতীয় সেন্টেন্সে রাইট ভার্বের পাস্ট ফর্ম রোট, ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা, ব্যবহার করা হয়েছে। পাস্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্স কোনো সেন্টেন্সে ব্যবহার করা হয় সাধারণ অতীতে কোনো কাজ সম্পন্ন হওয়া বোঝাতে। সময়টি বলা থাকতে পারে, আবার সময়টি উল্লেখ নাও থাকতে পারে, কিন্তু কাজটি যে অতীতে সম্পন্ন হয়েছে সেটা স্পষ্ট থাকে। রুল: পাস্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়, যেমনটি উপরের সেন্টেন্স দুটিতে করা হয়েছে, যা ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কাজের সময়, যে কাজটি আগে বা অতীতকালে চলছিল। I was reading at eight P M last night. আমি গত রাত আটটার সময় পড়ছিলাম। They were playing when their father came. তারা খেলছিল যখন তাদের বাবা আসলেন। উপরের সেন্টেন্স দুটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয় অতীতে কোনো নির্দিষ্ট সময়ে চলমান থাকা কাজ বোঝাতে, অথবা যখন একটি কাজ চলছিল এবং সেই সময় আরেকটি কাজ ঘটে। রুলস: পাস্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের আগে ওয়াজ অথবা ওয়্যার ব্যবহার করতে হয়। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বের আগে ওয়াজ, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বের আগে ওয়্যার ব্যবহার করতে হয়, যেমনটি করা হয়েছে উপরের সেন্টেন্স দুটিতে, যা ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে, এবং ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।